সন্ধ্যার দিকে প্রায় দিনই দেখি এখানে এত পরিমাণ মানুষ সিরিয়াল লেগে থাকে, মনে হয় যে ফ্রিতে কিছু দিচ্ছে। কি আছে এই ফুচকা ও চটপটির দোকানে আজকে দেখার জন্য সাইকেলটা থামিয়ে একটু দাঁড়িয়ে গেল।
তো
ওদের এখানে ফুচকা, চটপটি ও আলুর চপ এই তিনটা জিনিস অনেক ফেমাস। তো আমি প্রথমে ফুচকা অর্ডার দিয়েছিলাম। প্লেট ফুচকা 50 টাকা রেখেছিল আর কোয়ান্টিটি ছিল 7 থেকে 8 পিসের মতো। দোকানটা দেখলে আপনার আহামরি এত ভালো লাগবে না, কারণ ছোট্ট একটা দোকান। আর এটার লোকেশনটা ছিল তারা মসজিদের ঠিক পাশেই ছিল এটার লোকেশন। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ফুচকা আর শুধু ওটার ভিতর ডাল ভরিয়ে দিয়ে দিবে, তবে ফুচকার সাথে সে আরও কিছু অ্যাড করছে। তো দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছে আর একটু লোভনীয় লোভনীয় লাগছিল। আর ওদের ডেকোরেশনটাও খুবই দারুণ ছিল, ফুচকার যে প্লেটের ডেকোরেশন। তো কথা না বাড়িয়ে একটু খেয়ে দেখা যাক যে কেমন। আর এটার ফুচকার মধ্যে হলো সে স্পেশাল যেই টকটা নিলাম, এই টকটা একটু স্পেশাল ছিল। টকটা নেওয়ার পরে মানে মুখের ভিতরে আলাদা একটা টেস্ট লাগছিল, একটু ডিফারেন্ট টাইপের। আর তাছাড়া বাকি সব ঠিক ছিল আগের মতনই।
আর সেকেন্ড
যে আইটেম এটা হলো আলুর চপ দিয়ে ডিম ভাজা দিয়ে উপরে লেয়ার করা। আর এই বাটিটা নিয়েছিল, এটাও ছিল 50 টাকা প্লেট। এটার ডেকোরেশন কিন্তু খুবই চমৎকার ছিল। আর এটার অনেকটা চটপটির মতনই, তবে চটপটি না। আর এই এটার যে আলুটা দিয়েছিল 2 পিস, এই 2 পিস আলু এটার মধ্যে কেটে দিয়েছিল। আর উপরে ডিম, চটপটির মতোই ডেকোরেশন। আর একটা ব্যাপার হলো, অর্ডার দিয়ে তো আমি বসার জায়গায় পাচ্ছিলাম না, তো কোনো রকম আমার সাইকেল যে আছে ওইটার সিটের উপরে রেখে আমি খাচ্ছি। তো সব মিলে বলা যায় যে কোয়ান্টিটি অনুযায়ী প্রাইসটাও খুবই রিজনেবল, এর কমে আসলে হয় না।
ছিলাম।
খেতেও সবার থেকে একটু ডিফারেন্ট লেগেছে আমার কাছে।